আপনি মন্ত্রপুত করে মাটিতে যদি আপনি পেরেক গাড়েন, যার নাম বলে আপনি পেরেক গাড়বেন সে আপনার কাছে আসতে বাধ্য। আবার যার নাম ধরে আপনি পেরেকটি মারবেন সে যত দূরে থাকুক না কেন আপনার কাছে এসে ধরা দেওয়া সে বাধ্য হয়ে যাবে। আমার বিদ্যাটি, আমার মন্ত্রটি অতি পাওয়ারফুল আর অতি শীঘ্রই কাজ করবে। যদি আপনি কাজ করেন, অবশ্যই কাজের মতো করে কাজ করবেন, তাহলে আপনি অতি শীঘ্রই বা অতি দ্রুতভাবে আপনি কাজের রেজাল্ট পাবেন। আমার দেওয়া বিদ্যাগুলো আপনি যদি কাজই করতে চান বা আপনি খাটাতে চান, তাহলে একটি কাজ করতে পারেন। আপনি যতগুলো মন্ত্র ব্যবহার করলেন বা যতগুলো মন্ত্র দ্বারা কাজ করলেন, সেগুলো মন্ত্র কাজ করলো কি না অবশ্যই একটুবার কি যাচাই করে দেখেছেন? আপনি কি যাচাই করে দেখেছেন যে আমার মন্ত্র কাজ করলো কি না? যে আমি মন্ত্র প্রয়োগ করলাম, মন্ত্রপুত করলাম, সে মন্ত্র কাজ করবে কি না, কাজ হবে কি না, আপনি এটা পরীক্ষা করতে জানেন? আগে আপনি এইটুকু পরীক্ষা করতে জানেন বা শেখেন, তারপর আপনি মন্ত্র দ্বারা কাজ করেন। আপনি একটা কাজ করলেন, সেই কাজটা যেন হয় আপনি কিভাবে চেক করবেন, সেই নিয়ম অনুযায়ী আপনি কাজগুলো করবেন। আশা করি কাজের রেজাল্ট দ্রুত রেজাল্ট পাবেন, আর মিস যাবে না। তো অনেকেই আছেন মন্ত্র দ্বারা কাজ করেন, মন্ত্র কাজ করতে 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 মন্ত্র কাজের রেজাল্টই হয় না, একটা মন্ত্র কাজের রেজাল্ট নিতে পারছে না। আসলে কি তাদের মন্ত্র ভুল, না নিয়ম অনুযায়ী ভুল, না যে গুরু মন্ত্র দিয়েছে সে গুরু ভুল? আমি একা মন্ত্র, আমার একা মন্ত্র দ্বারা কাজ করে আমার একা মন্ত্র কি ভুল, না যে কারো মন্ত্র দ্বারা কাজ করে সে মন্ত্র ভুল? ইউটিউব চ্যানেলে কি আমি সত্যি মন্ত্র দিলাম না ভুল মন্ত্র দিলাম সেটা কিন্তু আমি বলতে পারছি না। তো আশা করি আমি এত কিছু না বলে, এত কিছু না আপনাদেরকে না স্বীকার করে, মূলত যে আপনি যে কাজটি করবেন, আপনি যে কাজের রেজাল্ট নেবেন, সেই কাজটি হওয়ার জন্য বা সেই কাজ করার জন্য আমি আপনাদেরকে যে বলবো, তো আপনি কিভাবে করবেন, আর কোন নিয়মে করবেন, কোন বারে করবেন, আর কীভাবে পেরেক গাড়লে সেই মেয়েটি আপনার কাছে চলে আসবে, সেই মেয়েটি দূর থেকে চলে আসবে, আমি এই সমস্ত জিনিস আপনাদেরকে বলে দিব। আপনি সর্বপ্রথম আপনি মন্ত্রটি দেখে নিন, তারপর আমি নিয়মিত পরে বলছি। আপনি স্ক্রিনে যে মন্ত্র দেখতে পেলেন, আপনি স্ক্রিনে যে মন্ত্র দেখতে পেলেন, এই মন্ত্রখানা আপনি ভালো করে মুখস্থ করতে হবে। এই মন্ত্রখানা যদি আপনি ভালো করে মুখস্থ করেন, তাহলে আপনি তুরন্ত কাজের রেজাল্ট পাবেন, একদম দুরন্তভাবে দুরন্তই। তো আপনি কি করবেন, তিনটি পেরেক নেবেন। শনিবার, মঙ্গলবার যে কোনো দোকান থেকে আপনি তিনটি পেরেক নেবেন। সকালে নেবেন এক দামে, যে কোনো সময় নেন, অসুবিধা নাই, কিন্তু আপনার নিয়ত থাকবে আপনি কাজ করব, কিন্তু এক দামে নেবেন, কত বলে বলুক। নিলেন, নেওয়ার পরে তারপর আপনি কি করবেন, বাড়িতে এনে ওই পেরেকটি, তিনটি পেরেক জানলেন, ওই তিনটি পেরেকের উপরে আপনি খোলা একটা ময়দানে যাবেন। খোলা ময়দানে যাওয়ার পরে সেই ময়দানের ভিতরে আপনি কলা পাতার উপরে তিনটি পেরেক রাখবেন। আপনি সেদুরে তিনটি করে ফোঁটা দিবেন। দেওয়ার পর তারপর আপনি কী করবেন, আজকে দেওয়া মন্ত্রখানা একটি করে পেরেকের উপরে আপনি একবার করে মন্ত্র বলবেন, তিনটি করে ফোঁটা দিবেন। একবার করে মন্ত্র বলবেন, তিনটি করে ফুঁক দিবেন। আবার আরেকটি মন্ত্র বলবেন, ওই একটি পেরেকের উপরে আবার মন্ত্র বলবেন, আবার তিনটি ফুঁক দিবেন। আবার মন্ত্র বলবেন, আবার তিনটি ফুঁক দিবেন। একটি পেরেক হয়ে গেল, আবার দ্বিতীয় ওইভাবে করবেন, তৃতীয় ওইভাবে করবেন, বাস হয়ে গেল। তারপরে এখন আপনি কাজ করা শুরু করে দিন। আপনি কিভাবে করবেন, হ্যাঁ, ওই তিনটি পেরেক আপনি আগুনে জ্বালিয়ে দিবেন। আপনি শোলা বা যে কোনো মানে কাঠ হোক, তক্তা হোক বা খড়ি হোক, বড়ইকুল হোক, যে কোনো গাছ হোক, অসুবিধা নাই। আপনি ডালগুলো নিয়ে সেই আগে থেকে শুকিয়ে নেবেন। নেওয়ার পর যেদিন কাজ করবেন সেদিনকে আপনি এই কাজটি তখন খোলা ময়দানে করবেন আর জ্বালিয়ে দেবেন। তো পেরেকটি যখন গরম হয়ে আসবে তখন আপনি জাল করে দেওয়া বা গরম করা বন্ধ করে দেবেন। দেখেন কাজ কতটুকু রেজাল্ট আসে আর কতটুকু পাওয়ারফুল হয়। তো যাই হোক, আজকের মতো ভিডিও অবশ্যই এই ছিল। যদি ভিডিওখানা ভালো লাগে চ্যানেলখানা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে একটি লাইক দিবেন। যদি আপনি চন্দ্রলা হাত ডায়েরি না নিয়ে থাকেন, অবশ্যই চন্দ্রলা হাত ডায়েরি নিয়ে পার্সোনালভাবে কাজগুলো করতে পারেন, সেগুলো কাজের রেজাল্ট মিস যাবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।